নমস্কার বন্ধুরা, তো আশা করছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। তো আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো রাজ্য শিক্ষা দপ্তরে একটা নতুন শিক্ষকের নিয়োগ চলে চলছে এবং প্রায় সরকারি স্কুলে প্রায় দেড় হাজার খানিক শিক্ষক নেওয়া হবে এবং ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এছাড়াও আরও ডিটেলস জানবো এই ভিডিও থেকে। তো তো ভিডিও তোমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যেসব ছেলেরা বিএড করে রাখছে বা গ্র্যাজুয়েট পাস করে আছে। তো চলুন আমরা সরাসরি আপনাদের কর্মসংস্থান পেপার নিয়ে যাচ্ছি। তো গাইস, আমরা চলে এসেছি কর্মসংস্থান পেপারে। তো কর্মসংস্থান পেপারে দেখতে তোমার লেখা আছে কর্মসংস্থান পেপার, পেপারটা এসে ছয় এপ্রিলের পেপার, ঠিক আছে। এখানে আমি তোমাদের দেখতে ভালো করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছি এখানে লেখা আছে ছয় এপ্রিলের পেপার এটা, ঠিক আছে। তো এখানে আমাদের যে আমাদের বিষয় সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছ, তোমাকে আমি দেখাচ্ছি ভালো করে। দেখো, সরকারি স্কুলে দেড় হাজার শিক্ষক নেওয়া হবে, ঠিক আছে। তো এটা কর্মসংস্থান পেপার মানে তো ফেক নয়, তোমরা প্রথমেই তো জানো। তো এখানে দেখা যায় রাজ্যের সরকারি স্কুলে নবম থেকে দ্বাদশ দ্বাদশ শ্রেণীর জন্য অ্যাসিস্ট্যান্ট মাস্টার ও মিস্ট্রেস পদে দেড় হাজার শূন্য পদে ছেলে মেয়ে নেওয়া হবে। স্কুল শিক্ষা দপ্তর, ঠিক আছে, এখানে দেওয়া আছে ডেট বারো তিন দু হাজার চব্বিশের গেজেট গেজেট বিজ্ঞপ্তিতে কথা জানিয়েছে। তো এনসিটি এর নিয়ম অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট যোগ্যতার সঙ্গে যোগ্যতার সঙ্গে আমাদেরকে বিএড থাকতে হবে, ঠিক আছে। তো এরপর এখানে আছে এগারো নম্বর পৃষ্ঠা আছে। তো এগারো নম্বর পৃষ্ঠা থেকে আমরা সরাসরি আরও যাব, ঠিক আছে। তো এগারো, তো আমরা এগারো নম্বর পৃষ্ঠে চলে আসছি। তো এখানে ধরো ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে। তো এবারে এখানে এখানে দেওয়া আছে বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশের হিসেবে ছত্রিশ বছরের মধ্যে। তপশিলি ওবিসির যথাযথ বয়সে ছাড় পাবে। তো প্রার্থী বাছাই হবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। এই জন্য এই জন্য প্রথমে লিখিত পরীক্ষা হবে, তার তারপর হবে ইন্টারভিউ, ঠিক আছে। তো পরীক্ষার সিলেবাস খুব পরীক্ষার সিলেবাস এখনও মানে ঠিক হয়নি যে কী কী ছাড়বে। তো খুব শীঘ্রই পিএসসি কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত দেবে এবং তখন তো কর্মসংস্থান দেওয়া হবে। তো এখানে মেন যেটা আছে যে আপনার প্রথমে একটা বিষয় হচ্ছে যে বয়স হবে, আপনার বয়স থাকতে হবে আপনাদেরকে এই দু হাজার চব্বিশের হিসেবে ছত্রিশ বছরের মধ্যে। তো আপনার বয়স ছত্রিশ বছরের মধ্যে হয়, তারপর আপনি আপনি এই ফর্মটি ফিল আপ করতে পারবেন এবং দেড় হাজার শিক্ষকের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তারপর প্রথম হচ্ছে পশ্চিমবঙ্গের মানে যে যে আপনি যে প্রার্থী যে প্রার্থীদের যে বাছাই হবে, তো এটি বাছাই করবে হচ্ছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন, ঠিক আছে। তো এর জন্য প্রথমে তোমাদেরকে লিখিত পরীক্ষা দিতে হবে। তো ফর্ম ফিল আপের পর তোমাদেরকে লিখিত পরীক্ষা, ঠিক আছে, সিবিটি অর্থাৎ হয়তো আপনাদেরকে মানে কম্পিউটার বেসড এক্সাম হতে পারে। তো তারপর তোমাদেরকে ইন্টারভিউ হবে। তো এটা হয়তো পনেরো পনেরো নাম্বারে হয় ইন্টারভিউ বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে, ইন্টারভিউ হবে। আর পরীক্ষার সিলেবাস এখন ঠিক করা হয়নি। আর আরেকটা কথা বলতে এটা বাংলাতেই হবে, কোনো করার নেই, ঠিক আছে। তো আমরা আরও ডিটেলসে দেখবো। তো এই আর কোনো কিছু দেওয়া নেই, তো এটি দেওয়া আছে, ঠিক আছে। তো আরও যদি এটা কিছু নোটিশ নতুন ছাড়ে তো আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমরা এখন থেকে এটা জেনে রাখো যে এটি খুব শীঘ্রই চলে আসতে চলেছে এবং তোমরা এর জন্য তৈরি হয়ে থাকো, ঠিক আছে। তো প্রায় দেড় হাজার খানিক শিক্ষক নেওয়া হবে। তো অনেক দিন বহুদিন পর বা অনেক দিন পরেই এটি ভ্যাকেন্সিটা ছাড়তে হয়, বহুদিন থেকে এটি আপকামিং হয়ে আছে, ঠিক আছে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও আজকে থেকে আজকেই।